এখন পূর্ণ বর্ষাকাল, নদী যেন তার প্রাণ চাঞ্চল্যে ভরে উঠেছে। জীবন আর প্রকৃতির মেলবন্ধনে ভরে উঠেছে চারপাশ। স্রোতের বুকে সূর্যের আলো ঝিকমিক করছে, হালকা বাতাসে জলের গায়ে নাচছে ঢেউ। দূরে শোনা যায় বৈঠার ছন্দময় শব্দ, আর মাঝে মধ্যে ভেসে আসে মানুষের হাসি। নদীর তীরে এখন যেন উৎসবের আমেজ। মাঝিরা ব্যস্ত, কেউ বৈঠা চালাচ্ছে, কেউ জাল গুছিয়ে নিচ্ছে, আবার কেউ মাছ ধরার শেষ প্রস্তুতিতে। জেলেদের চোখে ভাসছে দিনের আশার ছবি। নৌকার পাটাতনে বসে আপনি দেখতে পাবেন নদীর বুক জুড়ে ছুটে চলেছে অন্য নৌকা। কোথাও পরিবার নিয়ে অবসরের আড্ডা, কোথাও বন্ধুদের হাসি ঠাট্টা, আবার কোথাও পিকনিকের আনন্দে ভেসে যাচ্ছে সুর। শিশুরা নদীর জলে জলকেলিতে মেতে আছে, তাদের হাসির শব্দ ছড়িয়ে পড়ছে চারপাশে। পানিতে ঝাঁপিয়ে পড়া, ঢেউয়ের সঙ্গে খেলা, যেন সময় তাদের জন্য থেমে গেছে। নদীর ধারে দিনের কাজ শেষে মানুষজনও জড়ো হয়েছে। কেউ গল্প করছে, কেউ নদীর জলে মুখ ধুচ্ছে, আবার কেউ বসে আছে নীরবে, শুধু শুনছে ঢেউয়ের সুর। এখানে নেই শহরের কোলাহল, নেই গাড়ির হর্ন, শুধু আছে বাতাসের গায়ে নদীর শীতল ছোঁয়া আর প্রকৃতির সরল অথচ গভীর সৌন্দর্য। একটু সময় নিয়ে নৌকা ভাড়া করে নদীর বুকে ভেসে বেড়ান, দেখবেন সময় থেমে গেছে। আপনি আর নদী দুজনেই কথা বলছেন নীরবে, শুধু স্রোত জানে সেই গল্প। চোখে পড়বে রঙিন সাজানো পিকনিকের নৌকা, যা দেখে আপনার মন চাইবে এখনই বৈঠা হাতে নিয়ে ছুটে চলতে অজানা স্রোতের পথে। প্রতিটি মুহূর্ত আপনাকে ফিরিয়ে নেবে শৈশবের সেই মুক্ত দিনে, যেখানে ছিল না তাড়া, ছিল না চাপ, ছিল শুধু আনন্দ আর নতুন কিছু খুঁজে পাওয়ার সুখ। তাই ব্যস্ত জীবনের ভিড় থেকে একটু ছুটি নিন, চলে আসুন নদীর ধারে। বর্ষার সজীবতায় ভিজে নিন মন ভরে। উপভোগ করুন সময়, মানুষ, প্রকৃতি আর সেই নদী, যে এখন তার পূর্ণ যৌবনে আপনার অপেক্ষায়।